সোশ্যাল ডেভেলপমেন্ট সোসাইটির উদ্যোগে আজকে আমাদের জম্পুইজলা মহকুমার হাজিদের সংবর্ধনা অনুষ্ঠান সংবর্ধনা অনুষ্ঠান এই অনুষ্ঠান আমরা হাজিদেরকে সংবর্ধনা দিয়েছি। তো আমাদের হাজিরা এখানে উপস্থিত ছিলেন, তাদেরকে আমরা সংবর্ধনা দিয়েছি। আমরাও তাদের কাছ থেকে দোয়া নিয়েছি, আর আমরাও তাদের জন্য দোয়া করি তারা যেন সহি সালামতে হজ করতে পারেন, আল্লাহর বাড়িতে যেতে পারেন। আর আগামী দিনেও আমরা এই জম্পুইজলা সোশ্যাল ডেভেলপমেন্ট সোসাইটির উদ্যোগে আমরা বিভিন্ন সামাজিক কাজ আমরা করব।
হইল জম্পুইজলা সোশ্যাল ডেভেলপমেন্ট সোসাইটির উদ্যোগে হজযাত্রীদের সংবর্ধনা, এটা খুব ভালো কাজ একটা হয়েছে। ইনশাল্লাহ এই কাজ আমরা ভবিষ্যতেও ইনশাল্লাহ আমরা চালিয়ে যাব। আর এই কাজের জন্য আমরা একে অন্যের আন্তরিকতা রাখবো। আর হাজিরা ইনশাল্লাহ অবশ্যই হজ গিয়া এই কমিটির জন্য, এই দেশের জন্য, এলাকার জন্য, সবার জন্য দোয়া করব। আর ইনশাল্লাহ আমি মনে করছি যে হাজিরা যখন আল্লাহর ঘর মক্কা মদিনায় সব জায়গায় গিয়া দোয়া করব, এই দোয়াই মানে আমরা সর্বশ্রেষ্ঠ কাজ হইব। মানুষ একদিন আসি একদিন থাকতাম নাই, কিন্তু এই সোসাইটিটা অমর হিসাবে থাকবো, অমর হিসাবে অবশ্যই থাকবো। আর কেউ না কেউ এই সোসাইটির কাজ চালাই যাইব। এই অঞ্চল তথা দেশবাসী তথা এলাকার যত যত রকমের সাহায্য করছেন, আজকের প্রোগ্রামও হজযাত্রীদের সংবর্ধনা সভায় উপস্থিত হয়েছেন, আমি সবাই আবার প্রীতি ও শুভেচ্ছা আন্তরিকতা জানাই।
এবছর এই সিস্টেম না, এবছরের সিস্টেম হলো যার যার নিজের টাকা দিয়ে খরচা করে ওখানে, যার যার নিজের টাকা ওখানে খরচা করে রাখে। আমরা যে সময় বাইরে।